এই তালা ভাঙিলেছে এটা তালা ভেঙে গেছে এ আমার রিয়েল লাইক আমাদের মোবাইল লেগে গেছে এ আমার মোবাইল লেগে গেছে এই যে 3টা মোবাইল লেগে গেছে এই যে তিনটা মোবাইল লেগে গেছে এই সাকিরা না হয়েই পড়ে গেছে তাহলে একটা তালা ভেঙে গেছে ভাঙা নাই করে ভাঙানা তালা ভাঙিরে ভাই আরে ভাই এই তালা ভেঙে গেছে এই দেখেন এই তালাটা দেখা এই দেখাবে

কর্তৃপক্ষ কোথায় এগুলা কারা করলো কারা করলো এগুলা এতগুলা মানুষের সামান কোথায় গেল এতগুলা সামানের হ্যাঁ আপনারা দেখেন এলাকার মোবাইল সবগুলা মানুষের সামান নেই সবগুলা মানুষের সামান নেই